আজকে যেহেতু বাবা প্রথম দিন, আর প্রথম দিনে আমি আসরে দাঁড়িয়েছি একজন গুণীমানী শিল্পীর সঙ্গে বাবা আমার আসর। গতকালকেও এক জায়গায় আসর করেছিলাম নালাগোলা সাইডে, মালদা জেলায়। আপনারা সকলে জানেন এক নামে উত্তম মহন্ত নামটি, যার নিবাস বাংলাদেশ। তিনি একজন গুণের গুণী, তার গুণের কথা বলে শেষ করা যাবে না। সুরকার এবং বিভিন্ন স্বাদের গান গেয়ে তত্ত্বকথা আলোচনা করবেন আপনাদের সামনে। তাই একজন পেয়েছি কলেজের প্রফেসর যাকে বলা হয়, তাকে প্রাইমারি স্কুলে কথা বললে হবে না, তাই না? দুই একটা কলেজের কথাই বলতে হবে ওনাকে। ব্যাপারটা হচ্ছে আজকে দেখবেন মৌচাক যদি থাকে মা, সেই মৌচাকে মধু কিন্তু সবাই পারতে পারে না, তাই না? তদ্রূপ আমি পারতে পারবো না, আজকে মধুটা আপনাদের দিতে পারবো না। আমি শুধুমাত্র ঢেল মারবো, আপনারা শুধু মধুটা আস্বাদন করবেন। কি বাবা, তাই তো? জয় গুরু, জয় গুরু। তো আলোচনাটা হচ্ছে আজকে আমাদের এই যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটা যুগ আছে, তাই না মা? আগে কিন্তু সত্য যুগ, তারপরে দ্বাপর আসার কথা ছিল, সেখানে ত্রেতা চলে এসেছে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তো যাই হোক, সেদিকে আমি যাব না। বিষয়টা হচ্ছে এই যে আমরা সকলে মানুষকুলে জন্ম নিয়েছি, মর্তধামে এসেছি। মর্তধামে এসেছি কি জন্য? মরতে এসেছি, তাই না? এই যে আজকে অনুষ্ঠান আপনাদের এখানটায়, কিসের জন্য অনুষ্ঠানটা? না, গ্রামবাসী সকলে মঙ্গল কামনার জন্য একটা যজ্ঞ বা কীর্তনের আয়োজন করেছি সকলে, তাই না? তো সে জায়গায় দাঁড়িয়ে একখানি আলোচনা করব, প্রভাস যজ্ঞ যাকে বলা হয়। দ্বাপর যুগের শেষের ভাগে এবং কলিযুগ শুরু হওয়ার প্রথমের দিকে ভগবান শ্রীকৃষ্ণ একখানি যজ্ঞের আয়োজন করেছিল বাবা। আপনারা জানেন তো সকলেই, তাই না? সাধুগুরু বৈষ্ণব মানুষ, আপনাদের মুখস্থিত বাণী শুনে আমি বিভিন্ন জায়গায় এই কথাগুলি তুলে ধরতে চেষ্টা করি। জয় গুরু জয়। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই দ্বাপর যুগ শেষ হওয়ার ঠিক শেষের দিকে কুরুক্ষেত্র যুদ্ধ শেষ এবং প্রভাস যজ্ঞের একটি আয়োজন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি অনাদির আদি গোবিন্দ, যার ইশারা ছাড়া একটি গাছের পাতা নড়ে না এবং পড়ে না, যার ইশারা ছাড়া এই পৃথিবীতে একটা জীবজন্তু বাঁচতে পারে না, তাই না মা? তো আমার সেখানে নিয়ে একটু আলোচনা করতে চাই। তো বিবেকের ভাবক যিনি অত্যন্ত জ্ঞানী গুণী উত্তম মহন্ত নামটি জানি, ওনাকে আজকে ভগবানের জায়গাটা দিয়ে আমি ভক্ত, অর্থাৎ ঋষি নারদ মুনি জায়গাটা নিয়ে ওনার কাছে কিছু জিজ্ঞাসা করব, অবশ্যই এসে উনি সমাধান করবেন। প্রথম জিজ্ঞাসা আমার, হে ভগবান, তোমার কাছে আমি জানতে চাই, এই ধরাধামে আমরা সকলে তোমার পুজো করি, তাই তুমি গুণী, তুমি মুনি, তুমি শ্রেষ্ঠ, তুমি অনাদির আদি, তোমার পরে কেউ হওয়ার নাই। তাহলে তোমার কাছে সর্বপ্রথম আমার জিজ্ঞাসা রয়, তুমি যে প্রভাস যজ্ঞের আয়োজন করেছিলে, কিসের জন্য সেই যজ্ঞটার আয়োজন করেছিলে? এক নম্বর আমার জিজ্ঞাসা, তোমার নিজের মঙ্গল কামনার জন্য, না পৃথিবীর যত জীবজন্তু আছে, মানুষকুলে যিনারা আছেন বা দেবদেবীর জন্য, কার জন্য তুমি যজ্ঞ করেছিলে? আমরা তো সকলে তোমার পুজো করি, তোমার পর তো আমরা জানি না আর কেউ আছে, তাই তো বাবা? হ্যাঁ, একটু কথা বলবেন কিন্তু, নাহলে বলতে আমার অসুবিধা হবে। আমরা যে পুজো করছি, এই যে রাধা গোবিন্দ মূর্তি দেখছি সঙ্গে, তাই না? আমরা তো তার উপর কাউকে দেখতে পাই না। তাহলে তুমি কার জন্য যজ্ঞ করছো, কার জন্য যজ্ঞ করে আহুতি দিচ্ছ, সেটা আমার জানা বিষয়। ভক্তই আমি তোমার কাছে প্রশ্ন নয়, জিজ্ঞাসা করছি। আপনার সাধুগুরু বৈষ্ণব মানুষ সকলে জানেন, কিন্তু আমার জানা নেই। একটা কথা মনে রাখবেন সকলেই, এই কৃষ্ণ কথা হরি কথা কোনোদিন পুরনো হয় না, যতই শুনি তত মধুর লাগে। একটা প্রশ্ন আমার এখানটা জিজ্ঞাসা, কার জন্য তুমি যজ্ঞ করছো? দ্বিতীয় নাম্বার জিজ্ঞাসা, এত জায়গা থাকতে প্রভাস নদীর তীরে তুমি যজ্ঞটা করলে কেন? এত জায়গা থাকতে, যে প্রভাস নদীর জল মানুষ তো দূরে কথা, দেব দেবী তো দূরে কথা, পৃথিবীতে যত জন্তু জানোয়ার পশু পাখি আছে, সেই জল স্পর্শ খাওয়া তো দূরের কথা, স্পর্শ করে না। যে প্রভাস নদীর জল মূত্র সমানতুল্য, সেই প্রভাস নদীর তীরে তুমি কি জন্য যজ্ঞের আয়োজন করেছিলে ভগবান? তোমার কাছে দ্বিতীয় জিজ্ঞাসা। তৃতীয় নম্বর আমার জিজ্ঞাসা, তুমি যজ্ঞ করলে বেশ ভালো। দেখবেন একটা যদি বাড়িতে অনুষ্ঠান হয়, পাড়াতে যদি কাউকে না বলেন, অন্ততপক্ষে পিতামাতাকে তো ভক্তি করে বলতে হবে যে মা বাবা আজকে আমার বাড়িতে অনুষ্ঠান, অবশ্যই তোমাকে থাকতে হবে, কথা কিন্তু যাবে না। তা না করে তুমি কি করলে? নারদ মুনিকে পাঠালে, তুমি যাও নারদ মুনি স্বর্গ মর্ত্য পাতাল, তুমি ত্রিভুবন নিমন্ত্রণ করে এসো, এই যে আমি যজ্ঞ আয়োজন করেছি সকলে যেন দর্শন করে আসে। সকলকে তুমি বলতে বললে, কিন্তু নিজের মা বাবাকে মানা করলে, এটা কেমন তোমার নিয়ম? এটা আমার জানা বাসনা রয়।
আচ্ছা ঠিক আছে, সেটা বাদ দিলাম। তোমার পিতা মাতাকে বলতে মানা করলে তুমি, তবুও তারা খোঁজ পেয়ে তারা মনে মনে ভাবলো যে আমার সন্তান একটা যজ্ঞের আয়োজন করেছে যখন, তাহলে সেখানে যাব। যদি কোনো সন্তান না বলে তার পিতা মাতাকে, তার দুঃখ হয় না যে আমার সন্তান যখন যজ্ঞ বা পুজো করছে সেখানে আমি যাব। কিন্তু সেকালে কি করেছিলে তুমি? তোমার যে দ্বারের দারোয়ান ছিল, দাঁড়ি, এই যে আমরা গেট দেখছি না বাবা, পুজো, এই যে বাউলের যে গেটটা আছে সেটাও কিন্তু গেট ছিল, সেটাকে বলতো দাঁড়ি। সে দাঁড়ির মধ্যে দুজন দাঁড় ছিল দাঁড়িয়ে, একজন বল্লম নিয়ে, একজন ঝাঁটা নিয়ে। সেই দাঁড়ি দিয়ে তোমার পিতা মাতাকে প্রবেশ করতে দিলেন না। কি করলেন? একজন ঝাঁটা দিয়ে আর একজন সে লাঠি দিয়ে মেরেছিল। তুমি দেখেও কিছু বললে না। এ তোমার কেমন খেলা? চতুর্থ নাম আমার জিজ্ঞাসা রয় এখানটায়। আমার তো মনে হয় তোমার এইসব কীর্তিকাণ্ড দেখে বর্তমান যুগে, এই কলিযুগে পিতা মাতাকে হয়তো সন্তানরা মারধর করছে। তাই একটু তালে ছন্দে বলতে চাই ভগবানের নিকট, শুনুন কি বলছে। ওরে কল্পনাতে সভাতে আমি গো দেব ঋষি নারদ হলাম, ওই না সুন্দর আসরে আমার পরিচয় দিলাম। সুন্দর করে এই আসরে আমি আমার বিপক্ষের ভাবক যিনি গো হবেন কৃষ্ণ ভগবান, তাই তাহার কাছে কিছু কথাই আমি জানিবার চাই। হে ভগবান, পৃথিবীতে এত জায়গা থাকতেও যে প্রভাস নদী মূত্র সমতুল্য, যে প্রভাস নদীর জল কেউ স্পর্শ করে না, তুমি সেই নদীর তীরে কেন যজ্ঞের আয়োজন করেছিলে? শোনো শোনো ওহে ভগবান, তোমারে জানাই, ওই প্রভাস নদীর তীরে কেন যজ্ঞের আয়োজন করেছিলে বলিবে সভায়।
তাহলে একখানি জিজ্ঞাসা কিন্তু হয়ে গেল আমার। শোনো শোনো ওহে ভগবান, তোমারে জানাই যে প্রবাস নদীর জল আমি শুনেছি মূত্র সমতুল্য হয়, তাই তুমি একদিন বললে আমারে ডেকে ডেকে, হে নারদ মুনি, তুমি আমার কথা নেবে ত্রিভুবনে সকলকে গিয়ে তুমি নিমন্ত্রণ করে আসবে যে আমি কৃষ্ণ ভগবান যজ্ঞের আয়োজন করছি, তোমরা সকলে যাবে। তাই তো তোমার কথা শুনে আমি কোন কর্ম করি, ওই না বিনা হাতে নিয়ে ওগো যাই তাড়াতাড়ি। তোমার কথা শুনে আমি ত্রিভুবন স্বর্গমতল মর্ত পাতাল এই ত্রিভুবনে গিয়ে নিমন্ত্রণ করে আসলাম। কি বললাম? শোনো শোনো নগরবাসী গ্রামবাসী, শোনো দিয়া মন, আমার দয়াল ভগবান করেছে যজ্ঞের আয়োজন। এইভাবে যখন এক এক করে সব জায়গায় নিমন্ত্রণ করলাম, মনে আমার একটা আশঙ্কা জাগলো যে সকলকে যখন বললাম, কিন্তু কৃষ্ণ ভগবান বলেছে সকলকে বলবে, আমার পিতা মাতাকে বলবে না, ঠিক আছে। তারপরে আমি দেখলাম না, বৃন্দাবনের পথ দিয়ে যখন যাচ্ছি, তাহলে বৃন্দাবনে আর গোকুলে একটু জানিয়ে যাই, নিমন্ত্রণটা কিভাবে যে করব তাদের পিতা মাতাকে একটু জানা দরকার। তাই তো আমি মনে মনে কোন কর্ম করি, ওই না বৃন্দাবনের পথের দিকে যাই তাড়াতাড়ি। শোনো শোনো ওহে বৃন্দাবনবাসী, সকলকে জানাই আমার যজ্ঞের আয়োজন করেছে কৃষ্ণ কানাই। আমি গিয়ে বললাম, শোনো শোনো গোকুলবাসী বৃন্দাবনবাসী, আমার কৃষ্ণ কানাই প্রভাস যজ্ঞের আয়োজন করেছে, সে যজ্ঞে কিন্তু আপনারা কেউ যাবেন না। সে যজ্ঞে যাওয়ার আছে সকলের মানা, আমার কৃষ্ণ ভগবান করেছে যজ্ঞের আয়োজন, আপনারা কেউ যাবেন না। এভাবে বাবা আমি নিমন্ত্রণ করে আসলাম। সেই সময় পিতা মাতা জানিবার পায়, আমার সন্তান নাকি ওগো যজ্ঞের আয়োজন করে, তাই সেই কথা শুনিয়া মনে মনে নন্দ রাজা ভাবে, দুজনে মিলে যাব আমরা ওই না যজ্ঞের ধারে। এই কথা যখন শুনতে পায়, তারা মনে মনে ভাবে হয়তো নারদ মুনি সঠিক কথা বলতে এসে উল্টা পাল্টা বলে চলে গেল। তো যাই হোক, সে তো ভগবান নয়, ভক্ত, তাই না? ভগবানের অধীন ভক্ত, তাহলে তার কথা কিছু মনে করা যাবে না। আমরা কি করলেন, তার যজ্ঞের ধারে গেলেন, গিয়ে দেখে দ্বারের দারোয়ান আছে দুজন দাঁড়িয়ে, একজন লাঠি হাতে, একজন ঝাঁটা হাতে। ঢুকতে না ঢুকতেই দারোয়ানরা বাধা দেয় তাদের, বলে না, তোমাদের যজ্ঞের ধারে যাওয়া যাবে না, নিষেধ আছে। ঠিক আছে। তার সন্তান পিতা মাতা গিয়েছে দেখতে ভগবানকে, শ্রীকৃষ্ণ ভগবানকে, যে যজ্ঞের আয়োজন করেছে, আমরা একটু দর্শন করব। কিন্তু শ্রীকৃষ্ণ ভগবান দেখছেন যে তার পিতা মাতা আসছে, তাদেরকে প্রবেশ করতে দিচ্ছেন না। কি করলো দারোয়ানরা? তাদেরকে লাঠি মেরে তাড়িয়ে দিলেন। এইখানে আমার জিজ্ঞাসা, বাবা তুমি কেমন ভগবান যে পিতা মাতাকে দারোয়ানরা ঘাড় ধরে বের করে দিল, লাঠি দিয়ে মারলো, তুমি তবুও প্রতিবাদ করলে না। শোনো শোনো ওহে কৃষ্ণ কানাই, তোমারে জানাই, তোমার কিন্তু ভাবে ধারা আমার মোটে ভালো লাগে নাই। এই দুই তিনখানা তোমার কাছে প্রথমবারে করলাম জিজ্ঞাসন, এক এক করে ধরে ধরে কর সমাধান। এখনই আবার কৃষ্ণ ভগবান আসরে আসিবে, তাহার মনের ভাবের কথা খুলিয়া বলিবে। প্রথমবারে আসরে দাঁড়িয়ে যদি বলি বেশি, সাধু গুরু বৈষ্ণবে আমায় করবে দোষা দোষী। তবে আর বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে গেলাম আমার কবির কল্পনা। এরপরেতে কৃষ্ণ ভগবান আসরে আসিবে, তাহার মনের ভাবের কথা খুলিয়া বলিবে। এইখানেতে এখন আমি এখানেতে ছাড়ি। একবার চার বদনে সবাই মিলে বলুন হরি হরি, হরি বল হরি বল, জয় রাধে রাধে রাধে। দেখা যাক, প্রথমবারে জিজ্ঞাসা রাখলাম, ভগবান এসে কি বলে।
Hello test, hello check, hello. জয়গুরু নমস্কার, সাধুগুরু বৈষ্ণব আমার কৃষ্ণ ভক্ত গৌর ভক্ত সর্বচরণে জানাই উত্তম মহন্তের অনন্ত কোটি প্রণাম। তাই আমার যে সকল সাধুগুরু বৈষ্ণব মনস্থ করেছেন বাউল গান শোনার জন্য, কাছের এবং দূরের, এসে সুন্দরভাবে এই মধুর বৃন্দাবনকে সাজিয়ে তুলবেন এই আশাটুকুনি আপনাদের সম্মুখে এসে দাঁড়িয়েছি। তাই আমার যে সকল মায়েরা রয়েছেন, বাবারা রয়েছেন, সবাই মিলে একটু রোদ ধ্বনি জয়ধ্বনি দিয়ে সহযোগিতা করবেন। আর আমি দেবো আমার ঠাকুরের নামের ধ্বনি। এই তিন ধ্বনি হবে ষড়ধ্বনি, আর এই ষড়ধ্বনির তীরে বসে সবাই হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে একবার হরিবল হরিবল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল।
অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচর, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। অজ্ঞানং তিমিরণং ধস্য জ্ঞানং জনং শ্লোকয়া, চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সাধুগুরু বৈষ্ণবের মুখের বাণী শুনতে পাই, গুরু ছেড়ে গোবিন্দ ভজে সেই জীব নরকে মজে। তাই গুরুর নাম স্মরণ করে শুরু করছি আমার এই প্রথম আসর, যার সঙ্গে আমার গান অত্যন্ত জ্ঞানীগুণী একজন মহৎ শিল্পী মাননীয় মনীন্দ্র সরকার মহাশয়। আজকের পালা প্রসঙ্গ বিষয়, একদিকে আমার অনাদিরাদি গোবিন্দ শ্রীকৃষ্ণ ভগবান, আর একদিকে হয় নারদ মণিবর। তার মুখের বাণী শুনতে পাই, হে অনাদিরাদি গোবিন্দ শ্রীকৃষ্ণ ভগবান, তুমি এই বিশ্ব জগতের মালিক, তোমার হুকুম না পাওয়া পর্যন্ত একটা বৃক্ষের পাতা ঝরে না। নামার অনাদিরাদি গোবিন্দ শ্রীকৃষ্ণ ভগবান তিনি একটি যজ্ঞ করেছিলেন, তার নাম হয় প্রভাস যজ্ঞ। তাহলে তুমি গোবিন্দ হয়ে, তুমি ভগবান হয়ে, বিশ্ব চরাচরের মালিক হয়ে তোমার তো পুজো, তোমার যজ্ঞ করা মানায় না। তাহলে তুমি কোন ভগবানকে পাবার জন্য যজ্ঞ করলে শুরু? নানান ধরনের জিজ্ঞাসা রয়েছে, যেতে হবে সেই জায়গায়। তাই আমার যে সকল সাধুগুরু বৈষ্ণব রয়েছেন, মাঝে মাঝে টোলধ্বনি জয়ধ্বনি দিয়ে সহযোগিতা করবেন, যেহেতু আমরা সবাই সনাতন ধর্মের মানুষ। জয় গুরু, জয় গুরু। তাই সর্বপ্রথমে হরিনাম কৃষ্ণ নাম ছাড়া জীবের কোনো গতি নেই, হরিনাম কৃষ্ণ নাম ছাড়া জীবের কোনো মুক্তি নেই মা। একবার যদি হরিনাম কৃষ্ণ নাম এই জীবে এই বদনে নিতে পারে, সেই জীব অনায়াসে গোলক প্রাপ্তি হয়। তাই সে জায়গায় দাঁড়িয়ে আমার নিজে লেখা একটি গান, সর্বপ্রথমে সেই গান দিয়েই শুরু করব আজকের এই আমার এই প্রথম আসর। জয় গুরু, জয় গুরু।
তাই সে জায়গায় দাঁড়িয়ে গেয়ে শোনাবো আমি আমার মতো করে আমার নিজে লেখা একটি গান দিয়ে। জয় গুরু, জয় গুরু। মধুমাখা হরির নাম জপরে মনি অবিরাম, যেই নামে যাব সবাই গোলকে। মন আমার প্রাণী ভরে ডাকো একবার তাকে, পাগল মন আমার এই মনি খুলে ডাকো একবার তাকে। মধুমাখা হরির নাম জপরে মনি অবিরাম, মধুমাখা হরির নাম জপরে মনি অবিরাম, যেই নামে যাব সবাই গোলকে। মন আমার প্রাণী খোলে ডাকো একবার তাকে, মন আমার প্রাণী ভরে ডাকো একবার তাকে।
নামের মাঝে নামি আছে, নামি হাই বাণী, মায়ারি বাঁধন খুলে দিয়ে ডাকো দিন রজনী। নামের মাঝে নামি আছে, নামি হাই বাণী, মায়ারি বাঁধনে খুলে দিয়ে ডাকো দিন রজনী। কাটবে মনের অন্ধকার, পথ হইবে পরিষ্কার। কাটবে মনের অন্ধকার, পথ হইবে পরিষ্কার। প্রেমানন্দ জাগবে মনের বাসি। মন আমার প্রাণী খুলে ডাকো একবার তাকে, মন আমার প্রাণী ভরে ডাকো একবার তাকে। ভেবে দেখো মন ভোলা, আসা যাবার দুনিয়ায়, সঙ্গের সাথী কেউ হবে না, সবই মায়ার অভিনয়। ভেবে দেখো মন ভোলা, আসা যাবার দুনিয়ায়, সঙ্গের সাথী কেউ হবে না, সবই মায়ার অভিনয়। এই নামি করে সার যেতে হবে ভব পার। এই নামি করে সার যেতে হবে ভব পার, আর সব যেতে হবে রে। মন আমার প্রাণী করে ডাকো একবার তাকে, মন আমার প্রাণী ভরে ডাকো একবার তাকে।
বাউল উত্তম বলে মন ভোলা, আয়ু বেলা ডুবে যায়, ছেড়ে দিয়ে মায়ার খেলা হরি নামে ডাকা যায়। বাউল উত্তম বলে মন ভোলা, হরি আয়ু বেলা ডুবে যায়, ছেড়ে দিয়ে মায়ার খেলা।